Flashback to 1943। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া যুক্তরাষ্ট্র আর আর্য জাতি গঠনের নেশায় মত্ত হিটলারের জার্মানি তীব্র প্রতিযোগিতা করে চলেছে বিশ্বের প্রথম পারমাণবিক অস্ত্র তৈরির জন্য। আর 1945 সালের আগস্টে ওপেনহাইমারের তৈরি লিটল বয় ও ফ্যাটম্যান যখন হিরোশিমা ও নাগাসাকিতে আঘাত হানল, তখন সারা বিশ্ব চেয়ে দেখল তারা পা রেখেছে এক নতুন যুগে, পারমাণবিক যুগ। কি ছিল সেই যুগে? ভয় নাকি বিস্ময়, আতঙ্ক নাকি কৌতূহল? 1945 থেকে 2025 বিশ্বের 9টি দেশ এখন পারমাণবিক অস্ত্রের প্রভুত্ব করছে এই পৃথিবীর বুকে। সেসব অস্ত্রের মজুদ এক জায়গা থেকে আরেক জায়গায় সরানো থেকে এমনকি টেস্টও করে চলেছে কয়েকটি দেশ। আর এসব পারমাণবিক অস্ত্র কুক্ষিগত করা অন্যতম রাষ্ট্রটি আর কেউ না, খোদ মার্কিন যুক্তরাষ্ট্র, যার হাতে আছে বিশ্বের প্রায় 43% নিউক্লিয়ার উইপন বা পারমাণবিক অস্ত্র। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানব আমাদের এই পারমাণবিক যুগের দ্বিতীয় পারমাণবিক শক্তিধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে তাদের পারমাণবিক অস্ত্রগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্ট করে। তো চলুন শুরু করা যাক। পারমাণবিক অস্ত্রগুলো প্রতিটা দেশ এমনভাবে সংরক্ষণ করে যেন অথরিটি ছাড়া কেউ এগুলোর ধারে কাছেও না ভিড়তে পারে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, মাঝে মাঝে এই ভয়ঙ্কর অস্ত্রগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় সরাতে হয়। আর তার মানে হলো পুরো একটা শহর ধ্বংস করে ফেলার ক্ষমতা রাখা বোমাগুলো চলে আমাদের ব্যবহার করা রাস্তা দিয়েই। এটা একটা অবিশ্বাস্য নিরাপত্তা চ্যালেঞ্জ, এতটাই যে মার্কিন সরকার এই কাজের জন্য একটা গোটা সংস্থাই তৈরি করে ফেলেছে। কনভয়। শুরুতেই আমরা যা দেখতে পাচ্ছি তা হল একটি নিউক্লিয়ার কনভয়, যেখানে একটি পারমাণবিক অস্ত্র অথবা অন্যান্য পারমাণবিক পদার্থ বহন করার জন্য একটা ট্রাক সদৃশ যান, সামরিক বাহিনীর সাঁজোয়া যান, এগুলোর সামনে ও পিছনে পুলিশের বিশেষ নিরাপত্তা ও মাথার ওপর হেলিকপ্টারের নজরদারি সহ রিমোট মনিটরিং ও সার্বক্ষণিক রেডিও যোগাযোগের সমন্বিত security সিস্টেম। সাধারণত নিউক্লিয়ার উইপন বা পারমাণবিক অস্ত্র ও পারমাণবিক অস্ত্র তৈরির কাঁচামাল হিসেবে যেসব রাসায়নিক পদার্থ যেমন ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম পরিবহন ও স্থানান্তরের জন্য এরকম কনভয়ই ব্যবহার করা হয়। কোন রুটে যাচ্ছে আর কতটা সংবেদনশীল জিনিস বহন করছে তার ওপর নির্ভর করে কনভয় কীরকম হবে। তবে বিশেষ করে শহরের রাস্তায় কনভয়ের সামনে আর পেছনে স্থানীয় পুলিশের গাড়ি থাকাটা খুবই সাধারণ। এটা একদিকে যেমন সুরক্ষা দেয়, তেমনি ঘনবসতিপূর্ণ এলাকা দিয়ে গাড়িগুলোকে সহজে চলতে সাহায্য করে, কখনো কোনো থামাথামি ছাড়াই।
বিয়ার ক্যাট এবং সশস্ত্র এজেন্ট। আসল কনভয় শুরু হয় পুলিশের গাড়ির ঠিক পেছনেই। মূল ট্রাকটির আশেপাশে থাকে বেশ কয়েকটি সাঁজোয়া যান, যেগুলোকে বলা হয় বিয়ার ক্যাট। এই বুলেট প্রুফ গাড়িগুলো এজেন্টদের যে কোনো আক্রমণ থেকে রক্ষা করে। শুধু তাই নয়, গাড়ি থেকে না বেরিয়েই পাল্টা আক্রমণ করার জন্য এর চারপাশে রয়েছে একাধিক গান পোর্টস বা ছোট ছোট কপাটযুক্ত ছিদ্র, যার মাধ্যমে বাইরে না বেরিয়েই গুলি চালানো যায়। ভেতরে থাকা ফেডারেল এজেন্টরা হ্যান্ডগান, শটগান আর অ্যাসল্ট রাইফেল নিয়ে সম্পূর্ণ প্রস্তুত থাকেন, পর্যাপ্ত ফায়ার পাওয়ার নিয়ে, যেন যে কোনো হুমকিকে সাথে সাথে প্রতিরোধ করতে পারেন। কিছু ক্ষেত্রে এই বিয়ার ক্যাটের ওপরে শক্তিশালী মেশিন গানও বসানো থাকে আরও বেশি ফায়ার পাওয়ারের জন্য। তবে অস্ত্র ব্যবহারের পরিস্থিতি তখনই আসে যখন পারমাণবিক কার্গোটাকে রক্ষা করার আর কোনো উপায়ই থাকে না। স্বাভাবিক অবস্থায় এই গাড়িগুলোতে থাকা এজেন্টরা নিশ্চিত করেন যেন এমন পরিস্থিতি তৈরিই না হয়, কারণ এই গাড়িগুলো শুধু অভেদ্য সুরক্ষাই দেয় না, বরং এক একটি চলমান যোগাযোগ কেন্দ্রের মতো কাজ করে। চলমান যোগাযোগ কেন্দ্র। প্রতিটি গাড়িতে এমন অডিও ডিভাইস আছে যা যোগাযোগের তিনটি ভিন্ন ভিন্ন স্তর তৈরি করতে পারে। প্রথমত, কনভয়ের গাড়িগুলো নিজেদের মধ্যে কথা বলতে পারে, যাতে যে কোনো অপ্রত্যাশিত ঘটনায় দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়। দ্বিতীয়ত, নিরাপত্তা নিয়ম অনুযায়ী এজেন্টরা নিয়মিত এলাকার অন্যান্য সাহায্যকারী বাহিনীর সাথে যোগাযোগ রাখে। একটা পারমাণবিক কনভয়ের সাথে কমপক্ষে ৭টা সশস্ত্র গাড়ি থাকতেই হবে, কিন্তু আমরা হয়তো মাত্র ৫টা দেখতে পাই, কারণ বাকি দুটো গাড়ি কনভয় থেকে কিছুটা দূরে, যেমন কয়েক মাইল সামনে নজরদারির জন্য রাখা হয়। কনভয়ের ভেতরে থাকা কমান্ডার প্রতি ৩০ মিনিট অন্তর এই দূরের এজেন্টদের সাথে যোগাযোগ করে রুটের সম্ভাব্য বিপদ সম্পর্কে আপডেট নেন। এই ব্যবস্থার কারণ হল, যদি কনভয়ের মূল ৫টি গাড়ির যোগাযোগ ব্যবস্থা কোনোভাবে নষ্ট হয়েও যায়, বাকি দুটি গাড়ি যেন সাহায্যের জন্য খবর পাঠাতে পারে। এছাড়াও যোগাযোগের তৃতীয় স্তরও রয়েছে। এজেন্টরা সবসময় নিউ মেক্সিকোর আলবুকার্কে অবস্থিত ট্রান্সপোর্ট অ্যান্ড ইমার্জেন্সি কন্ট্রোল সেন্টারের সাথে নিরবিচ্ছিন্ন তথা কন্টিনিউয়াস ও আনইন্টারাপ্টেড যোগাযোগে থাকে। কন্ট্রোল সেন্টার, এই সেন্টার থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরের সমস্ত পারমাণবিক পরিবহন নিয়ন্ত্রণ ও সমন্বয় করা হয়। কর্মীরা দেশের বিভিন্ন প্রান্তে থাকা এই হাই রিস্ক কার্গো ও সাঁজোয়া যানগুলোকে ট্র্যাক করেন। কোনো আক্রমণের মতো অসম্ভাব্য পরিস্থিতিতে এই কন্ট্রোল সেন্টার স্থানীয় পুলিশ বাহিনীকে সাহায্যের জন্য অনুরোধ করতে পারে। এমনকি পুলিশকে পাঠানোর জন্যও নির্দিষ্ট প্রোটোকল আছে।
কন্ট্রোল সেন্টার কনভয়ের এজেন্ট এবং পাঠানো পুলিশ উভয়ের জন্য একটি পাসওয়ার্ড সেট করে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে দুই পক্ষই চিৎকার করে নিজেদের পাসওয়ার্ডের অংশ বলে, এটা নিশ্চিত করার জন্য যে শত্রুরা পুলিশের ছদ্মবেশে পারমাণবিক কার্গোর কাছে যেন পৌঁছাতে না পারে। এরকম অসংখ্য প্রোটোকলের মধ্যে এটি একটি, যা নির্দিষ্ট করে দেয় কোন পরিস্থিতিতে এজেন্টদের ঠিক কিভাবে কাজ করতে হবে। এই সামরিক শক্তি আর ফায়ার পাওয়ারের পাশাপাশি এইসব নিরাপত্তা প্রোটোকল মিলে একটা দুর্ভেদ্য সুরক্ষা বলয় তৈরি করে। সেফগার্ড transporter ট্রাক। এই সব কিছুর কেন্দ্রে থাকে কনভয়ের মূল ট্রাকটি, যাকে সেফগার্ড transporter বা SGT বলা হয়ে থাকে। এটি একটি সম্পূর্ণ কাস্টমাইজড ট্রাক, যা বিশেষভাবে পারমাণবিক অস্ত্র পরিবহনের জন্যই তৈরি। ট্রাকের বাইরের কাঠামো বা হাল এত শক্তিশালী ধাতু দিয়ে তৈরি যে সাধারণ যন্ত্রপাতি দিয়ে একে কাটা বা ভাঙা প্রায় অসম্ভব। কোনো কাটার বা করাত কিছুই যথেষ্ট শক্তিশালী হবে না এর বডি ভেদ করার জন্য। এমনকি ভয়াবহ দুর্ঘটনাতেও এর বাইরের শেল ভাঙবে না। ফলে ভেতরের বিপজ্জনক সামগ্রী রাস্তায় ছড়িয়ে পড়ার কোনো সম্ভাবনা নেই। আগুনও এর তেমন ক্ষতি করতে পারবে না, কারণ এটি সম্পূর্ণ অগ্নি প্রতিরোধী এবং ঘন্টার পর ঘন্টা আগুন সহ্য করতে পারে। চালকও ভেতরে নিরাপদ থাকেন বুলেট প্রুফ কাচের আড়ালে। উইন্ডশিল্ড, জানালা, দরজা সবই শুধু ভেতর থেকে খোলা যায়। এর প্রায় 25 টনের বিশাল ওজন হয়তো একটা অসুবিধা মনে হতে পারে, যা দ্রুত কৌশল পরিবর্তনে বাধা দেয়। কিন্তু নিরাপত্তা ব্যবস্থায় এই ওজনকেই কাজে লাগানো হয়েছে। এই ওজনের কারণে গাড়িটি রাস্তার সাথে একেবারে আটকে থাকে। একে উল্টে ফেলতে হলে একদল বুনো হাতির শক্তি লাগবে। এছাড়াও যদি কনভয় কোনো গুরুতর জরুরি অবস্থার মধ্যে পড়ে, তাহলে ট্রাকের নিচের অ্যাক্সেলের সাথে লাগানো ছোট ছোট বিস্ফোরক ফাটিয়ে দেওয়া হয়। এর ফলে অ্যাক্সেল ধ্বংস হয়ে গাড়িটি পুরোপুরি থেমে যায় এবং প্রায় অনড় হয়ে পড়ে। কেউ যদি এরপর ট্রেলারটি টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাকে চাকা ছাড়াই রাস্তায় ধাতুর এক বিশাল চাই টেনে হিচড়ে নিতে হবে। আর দরজা দিয়ে কার্গো হোল্ডে প্রবেশ করা, পারমাণবিক অস্ত্র সংরক্ষণের হাই security এরিয়া ছাড়া সেটা অসম্ভব, যেখানে মার্কিন সামরিক বাহিনী ইলেকট্রনিক চাবি দিয়ে দরজা খোলে। তবুও যদি কোনোভাবে দরজা ভেঙে ফেলা হয়, ট্রান্সপোর্টারের কার্গো হোল্ডে থাকা সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে অনুপ্রবেশকারীর ওপর ঘন ফেনা স্প্রে করা শুরু করে। এই ফেনা তাদের নড়াচড়া তো করতেই দেবে না, মাটিতে আঠার মতো আটকে ফেলবে। এই সমস্ত নিরাপত্তা ব্যবস্থার কারণে মানবজাতির তৈরি সবচেয়ে ধ্বংসাত্মক অস্ত্র পারমানবিক বোমা ভুল হাতে পড়া প্রায় অসম্ভব হয়ে যায়।
আর এখানেই শেষ নয়, পুরো কনভয়টিকে আকাশ থেকে নজরদারি করে মার্কিন সামরিক বাহিনীর দুটি হেলিকপ্টার, যা মিশনের প্রতিটি মুহূর্তের ওপর কড়া দৃষ্টি রাখে। এই নিশ্ছিদ্র নিরাপত্তার ফলেই ন্যাশনাল নিউক্লিয়ার security অ্যাডমিনিস্ট্রেশন তার পুরো ইতিহাসে পরিবহনের সময় একটিও অস্ত্র হারায়নি। তবে শেষ করার আগে জানিয়ে রাখি আরও একটি তথ্য। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র এখন তার ভারী ভারী বিশালাকার পারমানবিক বোমার বদলে তৈরি করছে 20 কিলো টনেরও কম ক্ষমতার ওয়ারহেড। যেমন W-76 সিরিজের পারমানবিক বোমাগুলো মার্কিন সৈন্যরা আরও সহজে যে কোনো লিমিটেড এরিয়াতে আরও নির্দিষ্টভাবে ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।